পৃষ্ঠা, জামিউস সগীর প্রথম খণ্ড 182 নম্বর পৃষ্ঠা, রাবিউল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত হাদিসের বিশেষ অংশ নবীজি বলেন, হায়াতি খায়রুল লাকুম আমামায়াতি খায়রুল লাকুম। আল্লাহর নবী বলে, উম্মতিরা রে, আমার নবীর ঘোষণাটা শুই না লও, হাদিস শরীফটা ভালো করে মুখস্থ করো বাবা। আমি বললাম আল বেদায়া নেহার চতুর্থ খণ্ড, বাজান চতুর্থ খণ্ড 557, 557 পৃষ্ঠা। এখন অনেক মুফতি সাহেব বলতে পারবেন পৃষ্ঠা কত নাম্বার, কিতাবের নাম কি? জামি সগীর প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার 182 নাম্বার পৃষ্ঠা। রাবি হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, উম্মতিরা রে, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি, এটা আমার উম্মাতের জন্য বড় কল্যাণকারক। আজকে আমার এই জন্য কল্যাণকারক। নবী বলে, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি, আমার উম্মাতের সঙ্গে কথাবার্তা বলেছি, আমার উম্মাতের সঙ্গে চলাফেরা করেছি, আমার উম্মাতের মতো ঘর সংসার করেছি, এই জন্যে আমার উম্মাতের জন্য আমি কল্যাণকারক। আজকে আমার নবী দিতে 60 বছরের জিন্দেগি উম্মাতের জন্য একটা দিক নির্দেশনা। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা? এখন নবী ওইটা কইছে। আমার আগের বক্তা একটা ওয়াজ করতেছিল, এই যে ওয়াজ করছে এর আগের বক্তা কাজী নাসিরউদ্দিন মনে হয়, বলতেছিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহাম লানা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আমার আগে আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, তুমি আমারে ক্ষমা করে দাও। এ বাতিল মৌলবীরা শোন, তোদের সাথে বাড়াবাড়ি করতে চায় না, মারামারি করতে চায় না। কিতাব যদি বলে নবীর পক্ষে তোরা কেন মানবি না রে বাবা? নবী বলতেছেন, আদম নবী আমার allah, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। এখন আদম নবীর যদি কোনো ব্যক্তি জালিম বলে তার ঈমান যাবে না থাকবে? এখন আমার নবী বলছেন, হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগি আমার উম্মাতের জন্য কল্যাণকারক। এখন আমার নবী এই দুনিয়ার মধ্যে আগমন করেছে, বেঈমানের দলেরা কয় নবী আমগার মতো মানুষ, নবী খাইছে, নবী সংসার করছে, নবীর ছেলে মেয়ে আছে, নবীর পরিবার পরিজন আছে, নবী আমাদের মতো বাজার ঘাট করেছে গো।
আমার নবী কয়, আমার উম্মতিরা রে, আমার উম্মতিরা বড় ধন্য, তোমরা বড় ধন্য, কারণ আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি, এটা আমার উম্মতের জন্য বড় কল্যাণকারক। কারণ আমি নবী কথাবার্তা বলেছি, আমি নবী চলাফেরা করেছি, আমি নবী তোমাদের সঙ্গে এরকম তোমরা যখন গ্রামে ঘর সংসার করো তেমনি আমি ঘর সংসার করেছি। আমাদের মুনাফিকেরা কয় নবী আমগার মতো মানুষ, আবার নবী দুনিয়া থেকে চলে গেছে, কয় নবী মারা গেছে। আমার নবী কি কয় শুনে রে মুনাফিকেরা, শুই না। আমার নবী কয় আমামায়াতি খায়রুল লাকুম। আমার নবী ডাক দে বলে উম্মতিরা রে, আমি নবীর ইন্তেকালটা আমার উম্মতের জন্য বড় কল্যাণকারক। মারহাবা বলো না। আমি নবীর ইন্তেকালটা আমার উম্মতের জন্য বড় কল্যাণকারক, এই জন্য কল্যাণকারক। ও দুনিয়ার মানুষ শুই না নাও, এই জন্য কল্যাণকারক শুনে নাও। কারণ যদি কোনো আমি নবী কোনো উম্মত যদি দুনিয়ার মধ্যে ভালো কর্ম করে গো, এই দুনিয়ার মধ্যে নেকির কর্ম করে, ভালো কর্ম করে, ভালো কাজ করে, নামাজ পড়ে, দান ধ্যান করে, সদকা করে, আমার নবী কয় উম্মতিরা রে, আমি নবী আমার উম্মতের জন্য প্রশংসা করি আমার আল্লাহর দরবারে। আমার আল্লাহরে বলি, আমার allah, ওই নবাড়ির জমিনে অনেক আশেক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছে, জিকির করেছে, তসবিহ পড়েছে, কোরআনের মাহফিলে বসেছে, সঙ্গে সঙ্গে আমার উম্মতের হয়ে প্রশংসা করি আমার আল্লাহর দরবারে। আবার যদি কোন উম্মত গুনাহের কর্ম করে গো, আমার নবী কাম্মাতিরা রে, আমি নবীর সঙ্গে সঙ্গে আমার আল্লাহর দরবারে ইস্তিগফার করি, ক্ষমা চাই। আমি বলি allah, ওই নবাড়ির জমিন অমুক ব্যক্তি গুনাহের কাজ করেছে, তাজুল ইসলাম সাহেব গুনাহ করেছে allah, নাসিরউদ্দিন গুনাহ করেছে allah, আব্দুল আহাদ মিয়া যুক্তিবাদী গুনাহ করেছে allah, তুমি ওরে মাফ করে দাও, ক্ষমা করে দাও। অন্যায় করে ছেলে মাফ চায় বাবা, অন্যায় করে গ্রামের ছেলে মাফ চায় চেয়ারম্যান মেম্বার যাইয়া। এমন নবীর উম্মত হইলাম, অন্যায় করি আমি, ভুল করি আমি, আর আল্লাহর কাছে ক্ষমা চায় আমার নবী। সেই নবীর পক্ষে থাকার দরকার আছে কি না?
তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
আহলে সুন্নাত ওয়াল জামাত।
মাওলানা রুহুল আমিন সিদ্দিকী সাহেব।
আমার দাদুরা, এরে মুনাফিকেরা কি কিতাব পড়িস? নবী কি বলে তোরা হন? নবী আমগার মতো মানুষ, নবী মইরা গেছে, তোর কাল্লা ফাটাই ফেলবে একবারে, জোরে কোন ঠিক কি না?
আমার ভাষা বুঝতে কষ্ট হয়? মাগুরার ভাষা আর এই শ্রীমঙ্গলের ভাষা এক হইতো না, কথা বুঝেননি? তবে আপনারা যে বসে আছেন, আমরা তো বুঝবেন আপনাদের ভাষা আমি শিখে এলাইছি অনেকগুলো, কিন্তু এত শিখি নাই। আপনারা যখন আঞ্চলিক ভাষায় কথা বলেন তখন আমি খালি কান পাইতা শুনি যে কিতা কিতা কয়, বেশি কথা কম বলি যে শুনে নি আগে কি কয়, যেটা বুঝি উত্তর দিয়েস, না বুঝলি কই নো। কথা বুঝছেননি? তো আমার বাবারা, সবচেয়ে আমার নবীর যে দাম, আমার নবীর যে শান, আমার নবীর যে মর্যাদা, এটা ওরা বুঝতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? এরে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। একটা জবান বন্ধ রাখবেন না। যাদের নাতি পুতি আছে মুখস্থ করবেন, বাড়িতে নাতিরে শিখাবেন। নাতি আছে নেই? নাতি ছেলে শুন, দাদি আছে, দাদিরও শিখাইবেন। মদিনা যেতে চান না? কন না কেন যেতে চান? আরে আমরা মন্ত্রী হতে চাই না, এমপি হতে চাই না, নবীরে দেখতে চাই। কথা কন ঠিক কিনা? কারা দেখতে চায়? নবীর জন্য পাগল হবেন যে নবী গো, যদি মদিনায় না নাও স্বপ্নের মধ্যে একবার দেখা দিও। মরণের আগে কাপড়ের মধ্যে মুড়ানোর আগে, এই সাদা কাপড়ে মুড়ানোর আগে তোমারে দেখতে চাই। জোরে বলো ঠিক কিনা? আওয়াজ দে বলেন, এর যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। আরে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনা, ই বলো যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনা। নবীজিকে ভালোবাসি, মনটাই আমার অনেক খুশি। নবীজিকে ভালোবাসি, মনটাই আমার অনেক খুশি। নবীজিকে ভালোবেসে তৃপ্তি মেটে না, বলো নবীজিকে ভালো না গো যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি সোনা। আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনা, এর যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনা। নবীর নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু। নবীর নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু। এই মধু কোথাও মেলে না, বলো এই মধু না গো যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি সোনা, আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনা। এর নবারি বাসির যত গনা মাফ করা দাও মাবুদ মৌলা, শ্রী মঙ্গলের যত গনা মাফ করা দাও মাবুদ মৌলা, মাফ করে দাও নবী রসিলায়, বলো মাফ করে দাও নবী রসিলায় গো যাব আমি সোনা, ই বলো যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনা। এ দুনিয়ার মুসলমান, নবীও মানুষ, আমরাও মানুষ। নবীরা হলো গুনাহ থেকে মুক্ত, আমরা গুনায় যুক্ত। নবীরা হলো মাসুমের মাসুম, আমরা হলাম গুনাহ মার্কা মানুষ। মদিনার মাটিও মাটি, বাংলাদেশের মাটিও মাটি। মদিনার মাটিতে সুমা দিলে গুনাহ ঝরে যায়, মদিনার মাটি গায়ে লাগলেও গুনাহ ঝরে যায়, আর বাংলাদেশের মাটি গায়ে লাগলে চুলকানি হয়। কথা কয় না, কথা কয় না। মদিনার বুকে একখানা পাথর আছে, যে পাথরে চুমা দিলে জীবনের গুনাহ ঝরে যায়। আর আপনাদের শ্রীমঙ্গলের রেল স্টেশনে যত পাথর আছে রে বাবা, এই পাথরের মধ্যে চুমা দিলে প্রস্রাবের গন্ধ হয়। জোরে জোরে চিল্লা বলেন ঠিক কিনা? এর মদিনার মাটিও মাটি, বাংলাদেশের মাটিও মাটি। মদিনার পাথর পাথর আর বাংলাদেশের পাথর পাথর। বাবারে কয়েকটা কথা না বললে বুঝতে পারবেন না। নবীর দুশ্মন ছিল তৎকালীন জামানায় হাজার হাজার দুশ্মন ছিল। আমাকে নবীর মারার ষড়যন্ত্র করেছিল, নবীকে নিয়ে কটকটত্ব করেছিল, নবীর মিরাজ অস্বীকার করেছিল। শুধু অস্বীকার নয়, নবীকে মারতে মারতে নবীকে রক্তে জর্জরিত করে ফেলেছিল, নবীজির দাঁত বড় খারাপ ফেলেছিল রে। আমার নবীজিকে দুনিয়া থেকে কত বিদায়ের জন্য ষড়যন্ত্র করেছিল। আমার নবীজির ইন্তিকালের পরও আমার নবীজির দেহ মুবারক নিয়ে ষড়যন্ত্র করেছিল। বাবারে শুইনাল, রাসূলুল্লাহর কিছু কথা আমি আজকে বইলা যাই, শুইনা লও রে বাবা। আমার নবীর সঙ্গে ষড়যন্ত্র তারা যারা লিপ্ত হয়েছিল, আজও তারা লিপ্ত বন্ধ করে নাই। আজকে তারাও এখনো ইসলামের শত্রু, জাতির শত্রু। আমার allah বলে অমিনান নাস, মানুষের মধ্যে কোনো তারা বলবে আমান্না, তারা ঈমান।